এখন ডুয়ো সোনা খানু করবে, চলো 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 চলো, এখন ডুয়োকে আমার খানু দিতে হবে। জামা কাপড়গুলো পরেই আছে, কাচা হচ্ছে না। দেখি সব কিছু মানে স্কুল থাকলে কোনো কিছুরই সময় পাওয়া যায় না। এখন ডুয়ো বাবা কি করবে? এখন ডুয়ো বাবা খানু করবে তো। ডুয়ো বাবা এখন খেতে চাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো ডুয়ো বাবা খেতে চাইছে, খিদু পেয়ে গেছে ডুয়ো বাবার। ডুয়ো বাবার অনেক খিদু পেয়ে গেছে তো। চলো চলো, টাইম হয়ে গেছে বাবা, 9টা বাজতে যায় তো। বাচ্চার কি খিদে পাবে না? হ্যাঁ, বাচ্চার কি খিদে পাবে না? 9টা বেজে গেছে তো। চলো চলো চলো, আসো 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 আসো। লাইট ছাড়া ঘর দেখো কেমন অন্ধকার। নাও খাও খাও, বসো বসো, বসে বসে খেতে হয়। গুড বয়। হ্যাঁ, কথা শোনে, খাওয়ার সময় কথা শুনবে।
Good morning everyone, welcome to my channel Pakhir Basa. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে ব্লগটা শুরু করছি। দেখো রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আজকে করব খিচুড়ি, যেহেতু বৃষ্টির দিন মুসুরের ডালে গরম খিচুড়ি করব, যদিও গরম গরম খেতে পারবো না। আর এই দেখো কাণ্ড, দেখো দেখতে পাচ্ছ এটা কি বলো তো, গ্যাদাল পাতা। সেটাকে বাটা করব আর একটু ডিমের মামলেট আর আলু ভাজা করব, এই করব। আর আমার সোনা বাবাটা দেখবে, এই দেখো, এই যে আমার সোনা বাবা, এই দেখো আমার সোনা বাবা, দেখতে পাচ্ছ আমার সোনা বাবা? হ্যাঁ হ্যাঁ, জিভ দেখাচ্ছে, জিভ দেখাচ্ছে, জিভ দেখার কথা আর কি অর্থ হলো হচ্ছে আমাকে খেতে দাও, তোকে খেতে দিই।
এই যে স্কুলের জন্য বেরিয়ে পড়লাম, এবার যাব স্কুলে। কোনো রকমে খাওয়া তো হয়নি, সকাল থেকে কিছুই খেতে পারি না, এইভাবেই হয় আর কি, খাওয়ার টাইম পাই না, চাটুকু খাই না আর কি। স্কুলে গিয়ে একটু বিস্কিট নিয়ে গেছি, ওটাই খাবো। আর আজকে মনীষাদি জন্মদিন ছিল, তাই আমরা সবাই মিলে মনীষাদিকে একটু উইশ করে দিলাম, হ্যাপি বার্থডে বলে উইশ করে দিলাম। এইটুকুই আমাদের নিজেদের মধ্যে এইটুকুই ভাব, একটু ভালোবাসা, এটুক তো থাকতেই হবে বলো, এটুক রয়েছে। আর আজকে হচ্ছে স্কুলে মেয়েদের থ্যালাসেমিয়া টেস্ট করার জন্য হাসপাতাল থেকে আর কি স্টাফরা এসেছেন, তারা ব্লাড নিচ্ছেন আর কি। আর মেয়েরা তো ভয়ে কেউ কেউ কেঁদে দিচ্ছে, কেউ কেউ সামনেই যাবে না আর কি, তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আর কি বসাতে হচ্ছে। এই দেখো, আর ও কাঁদছে রীতিমতো, ম্যাডাম ধরে রয়েছেন, মেয়েরাও ধরে রয়েছে, আর ও কাঁদছে, এত ভীতু তো বাচ্চা তো ওরা এরকমই হয় আর কি। এই তো চলে আসলাম, দেখো স্কুল থেকে হয়ে গেল, এখন প্রায় 4টার বেশি বাজে। এখন যাব গিয়ে ডুয়োকে খাওয়াবো, তারপরে বাড়ির আর যতটুকু কাজকর্ম রয়েছে সেগুলো করব। এইভাবেই দিন কেটে যায়, যাই আসি যাই আসি, রেস্টলেস একটা জীবন, কি বলবো। মানে বিশ্রাম তো কিছুতেই করতে পারি না, বিশ্রাম হয় না, একেবারে রাত্রে শোয়ার আগ ছাড়া আর কিন্তু বিশ্রাম হয় না। আগে মাকে দেখতাম, এখন আমি এগুলো করে যাচ্ছি।
চলে আসলাম। আমার ডুয়ো সোনাকে আমি খুঁজে পাচ্ছি না। ডুয়ো আর ডুয়ো কোথায় গেল? ডুয়ো ডুয়ো কোথায় গেল? এই যে বাবা, মুখে দেখেছো কি নিয়ে চলে আসছে মায়ের সামনে। ও সোনা সোনা, আসো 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 আসো। বাহ, দেখা দিয়ে গেল যে না আমি এখানেই আছি। বুঝতে পারছো কেমন দুষ্টামি? কোথায়? ও এইখানে বসে, এইখানে বসে আছে আমার ডুয়ো সোনা। এখন একটু আদর আদর হবে তো। ও সোনা, হ্যাঁ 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 হ্যাঁ, এইটুক তো করতেই হবে না, এইটুক তো করতেই হবে, করতেই হবে। আমার বাবা তাকে একটু চুমু দিয়ে নি। এই যে, ওই যে, ওই যে, ওই যে, খুব দুষ্টু। শুনটু শুনটু শুনটু, অভিমান হয়, অভিমান মায়ের সাথে অভিমান। ও বাবা, দুষ্টামি। কোনো খাইনি, 4টা বাজে, ভাবতে পারো চুপচাপ বসে থাকে বাড়িতে। কি করবো বলো, এভাবেই চলতে হয়। কে খাওয়াবে ওকে? স্কুল থেকে আসবো, তারপরে ওকে খাওয়া দিব, দিই তাহলে পরে আসছি।
এই যে সন্ধ্যাবেলায় শুয়ে আছি, সন্ধ্যা না এখন ধরো 8টা বাজে। আমি আর এই যে দেখতে পাচ্ছ, মানে কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, অথচ আমার কাছে খেতে চাচ্ছে। এখন 8টা বাজে, যেহেতু খাবার সময় হয়ে গেছে। এই যে, এই দেখো, দেখো মুখটা দেখো, দেখতে পাচ্ছ মুখ দেখো, মুখ, এই দেখো মুখটা কত সুন্দর মুখ হয় যে, সব বুঝতে পারে ও। এই জন্য আবার অন্যদিকে তাকায়, দেখো অন্যদিকে তাকাচ্ছে, এত বদ। কি বলছে, স্কুল থেকে এসে একটু মানে কিছু করছি না, শুয়ে আছি। এখন চা খাবো, চাটা খেয়ে আবার কাজে নামবো। একটু একটু টুকটাক যেগুলো বাড়ির কাজ থাকে সেগুলো আর কি। বেশিরভাগ সময়টা আমার ওকে নিয়ে চলে যায়। আর হ্যাঁ, কি বলো তো একটা কথা, কি বলি আর বলো, যে ভিডিও দেওয়ার চেষ্টা করছি কিন্তু ভিউ হচ্ছে না। স্বাভাবিক, সেটা আমি তো আর কি আমার যারা আর কি ফলোয়ার্স আমি বা সাবস্ক্রাইবার্স, তাদেরকে আমি কিছু বলবো না, কারণ এটা আমারই দোষ। আমার ভুলের জন্যই আমাকে ছেড়ে অনেকে চলে গেছে, আমার ভুলের জন্যই, because আমি রেগুলারিটি মেনটেন করতে পারি না, সেজন্য। এটাই হচ্ছে কথা। যে নিজের দোষেই তো মানুষ নিজেকে ভুগতে হয়, সেটা আমারও, আমার নিজের দোষেই আমি ভুগছি। টাইম মেনটেন করতে পারি না, কোনো কিছু মেনটেন করতে পারি না, মানে জব করলে যা হয়, একা হাতে কাজকর্ম দৌড়াদৌড়ি করে না হয় না। তবুও সময়টুকু যতটুকু তুলে আর কি রাখতে পারছি সেটাই মনে হচ্ছে আমার কাছে অনেক। ওটাই কথা যে আমার ভুলে আমাকেই ছেড়ে চলে গেছে অনেকে। ঠিক আছে, চা করে তারপরে নিয়ে আসি। এই দেখো, দেখতে পাচ্ছ ঘঞ্চ, এই ঘঞ্চ, ঘঞ্চর কাছে শুয়ে থাকলেও শান্তি।
চা করতে বসিয়ে দিলাম, আর এদিকে রান্নাঘরের কিছু জিনিস আর কি ঠিক করব সেটা ভাবলাম, কারণ দিনের বেলায় সময় হয় না, রাতেই এগুলো আমি খুচখুচ করে করে নিই। তো এই জায়গাটা না নোংরা হয়ে আছে, সেটাকে সরিয়ে নিয়ে মুছে আবার যে কাপড়টা ছিল সেটাকে ভালো করে পেতে দিচ্ছি, এটাই।
কি বলবো, জব করলে এটাই হয়। আর কি জানো তো, আমার জব পাওয়ার একটা সাংঘাতিক গল্প রয়েছে, সেটা নয় তোমাদের সাথে আরেক দিন শেয়ার করব। একদিন বলেছিলাম না, মেয়েরা চাইলে সব পারে, যদি তুমি মনে ইচ্ছে রাখো তাহলে তুমি সব করতে পারবে, সব কিছু, পৃথিবী জয় করতে পারবে, কোনো কিছুই অসম্ভব বলে কিছু নয়। আমি এমনই একটা পরিস্থিতিতে আর কি লড়াই করে আমি জব পেয়েছিলাম, সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, হয়তো আমার পরের ব্লগেই বলবো বা কোনো একদিন বলবো। আমার চা হয়ে গেল, আর ডুও সামনেই বসে আছে, ওকেও খেতে দিতে হবে। মাঝখানে একটা ফোন আসলো, স্কুলেরই ফোন, ওটা আর কি কথা বলে নিচ্ছি। এরপর চা খাবো, চা খেয়ে আবার ডুয়োকে নিয়ে বসবো, একটু পড়াশুনো করব। পড়াশুনো তো করতে হয় বলো, পড়াশুনো না করলে হয় না, পড়াশুনো জীবনের সাথে জড়িয়ে গেছে। যতই কাজ করি যাই করি, দিনে ধরো ওই আধ ঘন্টা বা 45 মিনিট, 1 ঘন্টা, 10 মিনিট হলো, 15 মিনিট হলো, মানে আমি যতটুকু সময় পাই ওইটুক সময় কিন্তু নিজের পড়াশোনার জন্য রাখি। এটা রাখতেই হবে, কারণ যে পেশার সাথে যুক্ত রয়েছি তার জন্য এটা দরকার। তাছাড়াও ভালো লাগে আমার।
গুড মর্নিং এভরিওয়ান। কালকে আর রাতে ভিডিওটা এন্ড করতে পারিনি আর কি, হঠাৎ করে আর হয়নি করা। যাই হোক, তো সকালবেলা আবার চলে আসলাম। সকাল শুরু, কাজ শুরু হয়ে গেছে, আর টুকটুক টুকটুক করে বৃষ্টি পড়ছে। আর বলো না, এত বৃষ্টি হচ্ছে কি বলবো বলার বাইরে। মানে বাড়িঘর সব পচে গেল, জামা কাপড় শুকোচ্ছে না। যাই হোক, তো মোটামুটি বাড়িঘর আমার ক্লিন হয়ে গেছে সকালবেলায়। হ্যাঁ, ঝাড়া হয়ে গেছে, উপরে মোছা হয়ে গেছে, নিচে মোছা হয়নি। এখন রান্নাঘরে ঢুকবো, চটারপট রান্না করবো, তারপরে বেরিয়ে যাব। তো এই যে দেখো আমার ডুয়ো সোনা, দেখতে পাচ্ছ কোথায় বসে আছে? ও বাবা, বাবা আসো আসো, একটু ডুয়োকে দেখিয়ে শেষ করি আজকের ভিডিও। আসো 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 আসো।
ডুয়ো সকালবেলা এই যে আদর করে দিতে বলছে, আদর করে দিব? ও আচ্ছা, ওই দেখো হাত দিয়ে টানছে। যাই হোক, ওকে আদর করি। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার আসবো আর একটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো না বাবা, বলে দাও, তারা সাবস্ক্রাইব করো আর অনেক বেশি করে শেয়ার করো।